বাগধারা বাংলা ব্যাকরণে আরও একটি বৃহৎ আলোচনার বিষয়বস্তু। বাগধারার আরেক নাম বাক্যরীতি। বাংলা ব্যাকরণে অজস্র বাগধারা রয়েছে। এই অজস্র বাগধারা হুবহু পড়ে মনে রাখা খুবই কষ্টকর। তাই খুব সহজ যাতে মনে থাকে সেজন্য আমি একটি মেথড তৈরি করেছি। এই মেথডের মাধ্যমে খুব সহজে অনেকগুলো বাগধারার অর্থ মনে রাখা সম্ভব। সে মেথডটার নাম হচ্ছে মেনি ইন ওয়ান মেথড, অর্থাৎ একের ভিতর অনেক। যেমন এরকম প্রতিটি ঘরে একটা করে বাগধারা থাকবে এবং এই সবগুলো বাগধারার একটা মাত্র অর্থ থাকবে এবং সেই অর্থ দিয়েই এই সবগুলো বাগধারার অর্থ প্রকাশ করবে। তো চলো দেখে আসি সবগুলো।
অকাল কুষ্মাণ্ড, আমড়াকাতের ঢেকি, কায়েতের ঘরের ঢেকি, ঢেকির কুমির, ঘটিরাম, ষাঁড়ের গোবর, কচুবনে কালাচাঁদ, এই সবগুলো বাগধারার অর্থ হচ্ছে অপদার্থ। অর্থাৎ অপদার্থ যদি মনে রাখতে চাই তাহলে এই সবগুলো বাগধারার অর্থ এই একটা দিয়ে আমরা মনে রাখতে পারবো। অক্কা পাওয়া, অগস্ত্যযাত্রা, অনন্ত শয্যা, পঞ্চত্ব প্রাপ্তি, ভবলীলা সাঙ্গ হওয়া, পটল তোলা, শেষ বিদায়, এই সবগুলো বাগধারার একটাই অর্থ, সেটা হচ্ছে মারা যাওয়া। অর্থাৎ মারা যাওয়া বোঝাতে এই সবগুলো বাগধারাই ব্যবহৃত হয়। আদায় কাঁচকলা, অহিনকুল, দা কুমড়া, সাপে নেউলে, এই সবগুলো বাগধারার একটাই অর্থ, সেটা হচ্ছে ভীষণ শত্রুতা। ভীষণ শত্রুতা বোঝালে সাপে নেউলে, দা কুমড়া, অহিনকুল, আদায় কাঁচকলায় এই যে কোনো একটাই হতে পারে, অথবা সমজাতীয় বাগধারা দিয়ে যেতে পারে, যেমনটা আমরা স্যাম্পল কোশ্চেনে দেখছিলাম। অন্ধের যষ্টি, অন্ধের নড়ি, নীলমণি, সবে ধন, এ চারটা বাগধারার অর্থ হচ্ছে একমাত্র অবলম্বন। অর্থাৎ একমাত্র অবলম্বন দ্বারা এই চারটা বাগধারার অর্থই প্রকাশ পায়। হরি লুট, ভস্মে ঘি ঢালা, ভূতের বাপের শ্রাদ্ধ, এই তিনটা বাগধারার একটাই অর্থ, সেটা হচ্ছে অপব্যয়। আকাশের চাঁদ, আলেয়ার আলো, বাঘের দুধ বা বাঘের চোখ, অমাবস্যার চাঁদ, এই সবগুলোরই একটাই অর্থ, সেটা হচ্ছে দুর্লভ বস্তু। সেটা একটা হচ্ছে ডুমুরের ফুল। ডুমুরের ফুল, অমাবস্যার চাঁদ, বাঘের দুধ বা বাঘের চোখ, আলেয়ার আলো, আকাশের চাঁদ, এই সবগুলো বাগধারার অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। কাঁঠালের আমসত্ত্ব, ঘোড়ার ডিম, ব্যাঙের সর্দি, কুমিরের সান্নিপাত, আকাশ কুসুম, সোনার পাথর বাটি, এই সবগুলোর অর্থ হচ্ছে অসম্ভব বস্তু।
সোনায় সোহাগা, মণিকাঞ্চন যোগ, মানিক জোড়, আম দুধে মেশা, এই সবগুলোর অর্থ হচ্ছে উপযুক্ত মিলন। আবার বলি, সোনায় সোহাগা, মণিকাঞ্চন যোগ, মানিক জোড়, আম দুধে মেশা, এই বাগধারাগুলোর অর্থ হচ্ছে উপযুক্ত মিলন। দুধের মাছি, বসন্তের কোকিল, শরতের শিশির, লক্ষ্মীর বরযাত্রী, এই সবগুলো বাগধারার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে। সুসময়ের বন্ধু হচ্ছে লক্ষ্মীর বরযাত্রী, শরতের শিশির, বসন্তের কোকিল, দুধের মাছি। এটা ব্যতিক্রমের সাথে মনে রাখতে হবে, যেটা সবার গুলিয়ে যায়। সুখের পায়রা, সুখের পায়রা মানে হচ্ছে আরামপ্রিয় ব্যক্তি। এটা কিন্তু সুখের পায়রা আমরা ম্যাক্সিমাম সুসময়ের বন্ধু হিসেবে কাউন্ট করি, অনেকে এটা ভুল করে ফেলি। সুখের পায়রা মানে হচ্ছে আরামপ্রিয় ব্যক্তি। ঠোঁট কাটা, কান কাটা, দুই কান কাটা, চশমখোর। চশমখোর, দুই কান কাটা, কান কাটা, ঠোঁট কাটা, সবগুলো বাগধারার অর্থ হচ্ছে বেহায়া। ঢাকের কাঠি, মোসাহেব, খয়ের খা, ধামাধরা, এই সবগুলো বাগধারার অর্থ হচ্ছে চাটুকার বা তোষামোদী। তাহলে ঢাকের কাঠি, মোসাহেব, খয়ের খা, ধামাধরার এর অর্থ হচ্ছে চাটুকার বা তোষামোদী। বকধার্মিক, বিড়াল তপস্বী, ভিজে বেড়াল, বর্ণচোরা, তুলসী বনের বাঘ, বর্ণচোরা আম, এই সবগুলো বাগধারার অর্থ হচ্ছে ভণ্ড, কপটচারী। ভণ্ড বা কপটচারী দিতে পারি আমরা। বকধার্মিক, বিড়াল তপস্বী, ভিজে বিড়াল, বর্ণচোরা, তুলসী বনের বাঘ, বর্ণচোরা আম, এটার বাগধারার অর্থ ভণ্ড বা কপটাচারী। হাত ভারী, কিপ্টের জাসু, কঞ্জুসের ডান্ডাঘোর, হাতে জল না লাগা। হাত ভারী, কিপ্টের জাসু, কঞ্জুসের ডান্ডাঘোর, হাতে জল না লাগা, এই চারটা বাগধারার অর্থ হচ্ছে অত্যন্ত কৃপণ। একাদশে বৃহস্পতি, কপাল ফেরা, এই দুটো বাগধারার অর্থ হচ্ছে সৌভাগ্য। ইঁদুর কপালে, আট কপালে, খ কপাল, এটা হচ্ছে মন্দভাগ্য। চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তোমাদের অনেক কাজে দেবে। কপাল পোড়া, হাড়া হাবাতে, অষ্টকপাল, কাজী ভক্ষণ নামে গলা, এই সবগুলোর অর্থ হচ্ছে হতভাগ্য। এটা খুবই গুরুত্বপূর্ণ। শাকের করাত, করাতের দাঁত, জলে কুমির ডাঙায় বাঘ, সাপের ছুঁচো গেলা, শ্যাম রাখি না কুল রাখি, এই সবগুলো হচ্ছে উভয় সংকট, দুদিকেই বিপদ। সেটা আবার বলি, শ্যাম রাখি না কুল রাখি, সাপের ছুঁচো গেলা, জলে কুমির ডাঙায় বাঘ, করাতের দাঁত, শাকের করাত, সবগুলোর অর্থ হচ্ছে উভয় সংকট। গোপ খেজুরে, ননির পুতুল, চিনির পুতুল, ঢিমে তেতালা। গোপ খেজুরে, ননির পুতুল, চিনির পুতুল, ঢিমে তেতালা, এই সবগুলোর অর্থ হচ্ছে অলস।
গোবর গণেশ, ঠুটো জগন্নাথ, অপগণ্ড, কুমড়ো কাটা বটঠাকুর, এই সবগুলো বাগধারার অর্থ হচ্ছে অকর্মণ্য। অঘারাম, অহারাম, অশাকান্ত, অশাচণ্ডী, বুদ্ধির ঢেকি, ঢেকির অবতার, এ সবগুলো হচ্ছে নির্বোধ। নির্বোধ বোঝাতে কি কি হবে? ঢেকি অবতার, বুদ্ধির ঢেকি, অশাচণ্ডী, অশাকান্ত, অহারাম, অঘারাম। মুখচোরা মেনিমুখ, মুখচোরা মেনিমুখদের দুটোকে বোঝাচ্ছে লাজুক। বাহুভুজা উনপাজুরে 28 ছেলে, বাহুভুজা উনপাজুরে 28 ছেলে, এই তিনটার বাগধারার অর্থ হচ্ছে দুর্বল। বিসমিল্লাই গলদ, গোড়ায় গলদ, এই দুটো বাগধারার অর্থ শুরুতেই ভুল। নাক উঁচানো, নাক ছিটকানো, ধরাকে সরাগান করা, এ বাগধারার অর্থগুলো হচ্ছে অবজ্ঞা করা। লেফাফা দুরস্ত, ঠাট বজায় রাখা, একই, এর অর্থ হচ্ছে অভাব চাপা রাখা। গোবর গণেশ, বুদ্ধির ঢেকি, এটা হচ্ছে মূর্খ। দিবা স্বপ্ন, আকাশ কুসুম কল্পনা, শূন্যের সৌধ নির্মাণ, এসবগুলো হচ্ছে অসম্ভব কল্পনা। এলাহি কাণ্ড, খণ্ড প্রলয়, এটা ভীষণ ব্যাপার, এটা খুব গুরুত্বপূর্ণ। নেই আকড়া একগুয়ে, এটা হলো বদমেজাজি। উজানের কই ছেলের হাতের মোহা, এটা খুবই গুরুত্বপূর্ণ। উজানের কই আর ছেলের হাতে মোহা, এটা সহজলভ্য বস্তু, সহজে পাওয়া যায়। জগা খিচুড়ি, হযবরলা, এলোপাতাড়ি, এগুলো সব হচ্ছে বিশৃঙ্খলা। এই ছিল বাগধারা নিয়ে আয়োজন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।